আসসালামু আলাইকুম, আমি ডাক্তার হাসিনা আক্তার, কাজ করছি গাইনি অবস অ্যান্ড infertility নিয়ে। আজকে কিছু কথা বলবো, যদিও IVF নিয়ে আপনারা জানেন, IVF নিয়ে আরও কিছু ভিডিও করেছি এবং ভবিষ্যতে নিশ্চয়ই আরও নতুন নতুনভাবে করার চেষ্টা করব। যেহেতু এই জিনিসটা নতুন বলবো না, কিন্তু ভেরি ইম্পর্টেন্ট এবং এটা নিয়ে কাজ করার অনেক সুযোগ আছে এবং অনেক পেশেন্ট আছেন যারা infertility তে ভুগছেন, তাদের IVF পর্যন্ত যেতে হতে পারে, কিন্তু তারা বুঝতেছেন না যাবেন কি না, ডিসিশন নিতে পারতেছেন না এবং চিন্তা করতেছেন IVF টা কি করা ঠিক হবে কি না, জায়েজ কি না, অনেক রকমের কোয়েশ্চেন অনেকের মনে আছে। সেই কারণেই আসলে বিভিন্ন সময় চেষ্টা করতেছি বিভিন্ন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটু হেল্প করা যায় কি না সেই ধরনের চেষ্টা করতে। তো আজকে একটা ব্যাপার হলো যে IVF কখন করবেন বা কেন করবেন বা কখন করতে হয়, এই ধরনের কিছু ইনফরমেশন নিয়ে নতুনভাবে একটি ভিডিও তৈরি করছি। তো প্রথমেই আসি আমি যে IVF আপনি বা আমরা কেন করব বা কখন করব। সো এটা তিন ভাগে ভাগ করা যায়। এক নাম্বার হচ্ছে মেয়েদের কিছু কারণের জন্য, দ্বিতীয়ত হচ্ছে পুরুষজনিত কিছু কারণের জন্য, তিন নাম্বার পয়েন্ট হচ্ছে দুজনেরই কিছু প্রবলেম থাকতে পারে সেই ধরনের কারণের জন্য। তো আমি প্রথমেই শুরু করি মেয়েদের কিছু কারণের জন্য। মেয়েদের যদি প্রথম কারণটা আমি চিন্তা করি সেটা হচ্ছে TubeBlock. সো আপনারা জানেন বা জেনে থাকতে পারেন যে প্রত্যেকটা মেয়ের দুইটা করে টিউব আছে। যে টিউবটা হচ্ছে এক কথা বলতে হয় পোর্টাল। পোর্টাল হচ্ছে যেখানে ডিম্বাণু এবং শুক্রাণু মিলিত হয়, হয়ে ভ্রূণ তৈরি হয়, এটাকে বলতেছে হচ্ছে টিউব, এই স্পেসটাকে। তো টিউব যদি কারো বন্ধ থাকে, সো এটা এমন হতে পারে যে দুটো টিউবই বন্ধ। দুইটা টিউব বন্ধ হলে কিন্তু আর কোনো অপশন নেই, তাদের জন্য only and one option test টিউবে যাওয়া। যেহেতু এই টেস্ট টিউবে কি করা হয়, ভ্রূণটা বাইরে তৈরি করা হয়, যে কাজটা নর্মালি ন্যাচারালি টিউবে হয়, এই জিনিসটা বাইরে ল্যাবে তৈরি করা হয়। তো এই যদি দুইটা টিউব বন্ধ থাকে, অবশ্যই মাথায় রাখবেন যে একমাত্র অপশন বেবি নিতে চাইলে সেটা হচ্ছে টেস্ট টিউব। তো অন্য কোনো ইস্যুতে আপনারা যাবেন না। যেমন অনেকে হয়তো ভাবতে পারেন যে না, টিউবটা খোলা যায় কি না, সেই জন্য চেষ্টা করি। আবার অনেকে ভাবে যে ল্যাপারোস্কোপি করলে হয়তো বা টিউবটা খুলে যাবে। অ্যাকচুয়ালি না, ল্যাপারোস্কোপি করে দেখা যেতে পারে, মেক শিওর হওয়া যে টিউব বন্ধ কিনা। তো টিউব যদি বন্ধ থাকে তাহলে কিন্তু এটা খোলার কোনো অপশন নাই। সো আপনার প্ল্যানিং থাকবে টুডে অর টুমোরো বা যখনই হোক কেন, প্রিপারেশন হচ্ছে টেস্ট টিউবে যাওয়া। সেজন্য আপনি যত তাড়াতাড়ি সম্ভব ওভাবে করেই আগাবেন, অন্য কোনো পদ্ধতিতে যাবেন না। কিন্তু যদি একটা টিউব বন্ধ থাকে আরেকটা টিউব খোলা থাকে, তাহলে আপনি ন্যাচারালি বা অন্যান্য পদ্ধতির মাধ্যমে ট্রাই করতে পারেন। সো এরপরে আরেকটি কারণে টেস্ট টিউবে লাগতে পারে, সেটা হচ্ছে ডিম্বাণুর সমস্যা। ডিম্বাণু সমস্যা মানে হচ্ছে ডিমটা তৈরি হয়ে ফুটে বের হয় না, যেটা PCOS এর ক্ষেত্রে হয়ে থাকে।
সো PCOS এর ক্ষেত্রে যে PCOS হলেই IVF করতে হবে এটা না, কিন্তু কারো PCOS আছে, ডিম্বাণু বড় হয় না, কিন্তু মেডিসিন দেওয়া হচ্ছে, তারপরে ডিম্বাণু বড়ও হচ্ছে, কিন্তু pragnency আসতেছে না, এবং এইভাবে করে যদি দেখা যাচ্ছে না প্রায় অনেক দিন ধরে ট্রাই করতেছে, এই ধরনের কেস যদি হয়ে থাকে তাহলে কিন্তু তাদের জন্য নেক্সট স্টেপ হচ্ছে IVF বা টেস্ট টিউব বেবি। ধরেন দুই বছর ধরে ট্রাই করতেছে, ডিম্বাণু বড় করাচ্ছেন, মেডিসিন নিতেছেন, সবকিছু করতেছেন, pragnency আসতেছে না। আরও যদি সময় নষ্ট করেন আলটিমেটলি দেখা যাবে যে বয়স বেড়ে যাবে, ডিম্বাণুর পরিমাণ কমে যাবে, সময় চলে যাবে, আরও কিছু কমপ্লিকেশন দেখা দিবে, কিন্তু pragnency আসছে না। সেই ধরনের ক্ষেত্রে এইরকম যদি আপনার পজিশন হয়ে থাকে বা আপনারা যদি এরকম পজিশন ভুগে থাকেন তাহলে কিন্তু IVF একটা গুড অপশন হতে পারে, এটা অবশ্যই মাথায় রাখবেন। কারণ সময় নষ্টের সাথে সাথে কিন্তু ফিনান্সিয়ালি অনেক বার্ডেন হয়ে যায়, অনেকটা সময় চলে যায়। সো এভাবে মাথায় রাখবেন যে আপনারা IVF এ চলে যাওয়ার কথা চিন্তা করতে পারেন। তো পরবর্তী যে প্রবলেম বা যে কারণে IVF আমরা সাজেস্ট করে থাকি বা করা লাগতে পারে সেটা হচ্ছে এন্ডোমেট্রিওসিস। এন্ডোমেট্রিওসিস বা অনেকে এটা বুঝে থাকেন ওভারিতে যখন হয় তাকে বলে চকলেট সিস্ট অথবা অ্যাডেনোমায়োসিস, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের নামে বা বিভিন্ন প্রবলেমে এসে থাকে। সো এন্ডোমেট্রিওসিসে কিন্তু ন্যাচারাল pragnency আসা খুবই কঠিন। আমি আরেকটি ভিডিওতে আমার ডিটেলস এন্ডোমেট্রিওসিস সম্পর্কে বলা আছে, যদি আপনারা জানতে চান বা দেখতে চান ওই ভিডিওটাও আপনি একটু দেখে নিতে পারেন। তবে মনে রাখবেন এন্ডোমেট্রিওসিস আছে কিন্তু pragnency আসতেছে না, খুব বেশি সময় নষ্ট করবেন না বা খুব বেশি সময় যাবেন না। তার কারণ এন্ডোমেট্রিওসিসে কিন্তু ইন্টারনাল এনভায়রনমেন্ট ঠিক থাকে না, আলাদা করে হয়তো টিউব ঠিক আছে বা সিস্টটা হয়তো ছোট বড় কিছু হচ্ছে, কিন্তু দেখবেন যে টিউব ওভারিয়ান একটা রিলেশনশিপ আমরা একটা কথা বলি, এটা এই জিনিসটা ঠিক থাকে না। আপনি যদি সহজভাবে বুঝতে চান যে ভিতরের যে এনভায়রনমেন্টটা এটাতেই প্রবলেম হয় এবং এই কারণেই কিন্তু pragnency আসে না। সো এন্ডোমেট্রিওসিস বা চকলেট সিস্ট বা এই ধরনের যদি কোনো সমস্যা থেকে থাকে তবে অবশ্যই কিন্তু মাথায় রাখবেন যে টেস্ট টিউবে যেতে হতে পারে এবং যাওয়াই আসলে অনেক ক্ষেত্রে উচিত বলে ধারণা করা হয়। যদিও আপনার ডক্টরই অবশ্যই আপনাকে সাজেস্ট করবে, কিন্তু আপনার মাথায় এটা রাখতে হবে যে এটা কিন্তু টেস্ট টিউবে যেতে হতে পারে এবং অনেক ক্ষেত্রেই লাগতেছে baby নিতে চাইলে। সো অনেকেই ভাবতেছেন যে না আমি আরও দেখি বা আরও চেষ্টা করি নিব না, সেটা ডিফারেন্ট থিং। কিন্তু যদি আপনি এগারলি চান যে না আমি একটা baby নিতে চাই, সেক্ষেত্রে কিন্তু টেস্ট টিউব একটা গুড অপশন হতে পারে এন্ডোমেট্রিওসিসের ক্ষেত্রে। সো নেক্সট আরেকটা অপশনে আসি মেয়েদের ক্ষেত্রে, যেটা হচ্ছে বয়স। মেয়েদের কিন্তু একটা বয়সের পরে কিন্তু মা হওয়া সম্ভব হয় না। তার যতই fertility ইস্যু বা ক্ষেত্রে ভালো থাকুক না কেন, তার শারীরিক কন্ডিশন যতই ভালো থাকুক, কিন্তু একটা বয়স যদি চলে যায় তাহলে কিন্তু এগ কমবেই, সেটা ফিজিওলজিক্যাল চেঞ্জ, সেটা ন্যাচারাল। এবং প্রত্যেকেই আপনারা খেয়াল করবেন যে ফর্টি ফাইভের পরে বা ফিফটিতে যে মেনোপজ হয়, ঠিক তেমনি এটা কিন্তু একদমই ন্যাচারাল, একদমই এটা কোনো ডিজিজ না, এটা ফিজিওলজিক্যাল চেঞ্জ। ঠিক তেমনি একটা বয়সের পর যখন আস্তে আস্তে ডিম্বাণুটা কমে যায়, তখন কিন্তু বাচ্চা ধারণে ক্ষমতাটা কমে যায় এবং একটা সময় যে শেষ হয়ে যায়। তো কারো এমন যদি হয় কোনো কারণে আপনি প্ল্যানিংই করতেছেন, সাপোজ কারো লেট ম্যারেজ বা কারো হয়তো বা কেরিয়ার করতে যে একটু লেট হয়ে গেল, সাপোজ মনে করেন থার্টি ফাইভ ক্রস করে গেছে, এখন আপনি বাচ্চা নেওয়ার প্ল্যান করতেছেন, তখন আপনি খুব দ্রুত আগানোর চেষ্টা করবেন। যদি সব ঠিক থাকে, হ্যাঁ আপনি চাইলে কিছুদিন আপনি নর্মাল ট্রাই করতে পারেন, তবে খুব বেশি সময় না। এবং যেহেতু IVF এর সাকসেস রেট সবচেয়ে বেশি, ধরেন আপনি সব ধরনের পদ্ধতি আপনার জন্য ওপেন আছে, কিন্তু ইন জেনারেলি কি হয়, যখন যারা ন্যাচারাল ট্রাই করে তাদের জন্য সাকসেস রেট থাকে অনলি ফাইভ পার্সেন্ট, আইইউআই করলে টেন টু টুয়েলভ পার্সেন্ট। সেই ক্ষেত্রে কিন্তু টেস্ট টিউব আমরা বলে থাকি around forty to fifty percent success rate. So যার সাকসেস রেট বেশি সেই পদ্ধতিতে আপনি যদি যান তাহলে আপনার কিন্তু pragnency আসার চান্সটা বেড়ে যাচ্ছে। এই কারণে কিন্তু এলডারলি অবস্থায় যদি আপনি baby নেওয়ার ট্রাই করেন তবে অবশ্যই আপনি মাথায় রাখবেন আপনি টেস্ট টিউবে যাবেন কিনা বা যেতে হতে পারে। আরেকটি কারণে আসতে পারি আমরা যে IVF এ যাওয়া, সেটা হচ্ছে ডিরেক্ট কারণ না, এটা ইনডাইরেক্টলি। যেমন হচ্ছে কারো যদি বারবার মিসক্যারেজ হয়, হ্যাঁ যদিও IVF একটি baby নেয়ার পদ্ধতি, এমন না যে এই IVF নেওয়া মানেই টিকে থাকা, তা না, এটা কিন্তু fertility ইস্যু, মানে এটা হচ্ছে কনসেপশন, মানে কনসেপ্ট করার একটা পদ্ধতি। তারপরেও অনেক সময় দেখা যায় যাদের ক্ষেত্রে বারবার মিসক্যারেজ হয় তখন আমরা সাজেস্ট করি যে তুমি একবার IVF এ যেতে পারো, তখন আমরা ল্যাবে ভ্রূণটাকে ভালো করে দেখতে পারি যে কোন ভ্রূণটা সবচেয়ে ভালো, এবং সেটা ল্যাবে অনেক সময় আমরা বলি ব্লাস্টোসিস্ট ট্রান্সফার বা ডে ফাইভ পর্যন্ত দেখা যায় গ্রো করে কিনা। যেই ভ্রূণটা গ্রো করে সে ধরে নেওয়া যায় যে এই ভ্রূণটা হেলদি, সেই ভ্রূণটা ট্রান্সফার করলে সেটা মিসক্যারেজ রেটটা অনেকাংশে কমে আসতে পারে। সো সেই কারণে আমি বললাম যে এটা ডাইরেক্ট কোনো কারণ না যে মিসক্যারেজ হলেই IVF করতে হবে, তবে দেখা যাচ্ছে যে ইনডাইরেক্টলি এভাবে হেল্প করে এবং দেখা যায় যে বারবার মিসক্যারেজ হওয়ার আগে হিস্ট্রি থাকা সত্ত্বেও একটি দম্পতি এই বাবা মা হতে সক্ষম হচ্ছে। সো আমি এখন পর্যন্ত যে কারণগুলো বললাম এই ধরনের কারণগুলো ছিল মেয়েদের ক্ষেত্রে। তো এই ধরনের কারণ যদি থাকে এবং আপনি প্রপার ওয়েতে চিকিৎসা নেবেন এবং আপনার প্ল্যান রাখবেন যে না আমাকে IVF এ যেতে হতে পারে এবং পজিটিভলি আগাবেন আপনার ডক্টরের সাথে হেল্প নিয়ে, যাতে করে বেশি লেটও না হয়ে যায়। সাপোজ মনে করেন যে আপনি ডিসিশন নিতে অনেক বেশি দেরি করে ফেললেন, সেই সময় কিন্তু ডিমের পরিমাণটা কমে যাবে এবং সাকসেস রেটও অনেক কমে যায়। তাই আপনারা ওভাবে প্ল্যান রাখবেন মাথায় যে না বেশি দেরি করব না, আমাদের যে যেতেই হবে প্ল্যান ওয়েতে। আমাদের যদি কারো ফিনান্সিয়াল ক্রাইসিস থাকে একটু মেট আপ করার চেষ্টা করবেন, করে আপনারা IVF এ চলে যাবেন। এটাই আমার রিকমেন্ডেশন বা আপনাদের প্রতি একটা উপদেশ থাকবে যে এভাবে করে যাওয়ার। এখন আসি আমি IVF কাদের লাগবে সেই ইয়েতে দ্বিতীয় ধাপ বা পুরুষদের প্রবলেমের জন্য। সো ছেলেদের যেটা মেইনলি স্পার্মটা নিয়েই কাজ, অন্য কোনো প্রবলেম যদি থেকেও থাকে পুরুষ পার্টনারের, তার যদি স্পার্ম কাউন্ট ভালো থাকে তাহলে কিন্তু দেখেন pragnency হওয়াতে খুব বেশি ইফেক্ট করে না। কিন্তু যদি এমন হয় যে স্পার্মের প্রবলেম, দুই ধরনের প্রবলেম হতে পারে। একটা হচ্ছে একদমই স্পার্ম বাইরে বেরই হচ্ছে না, এটাকে বলি আমরা অ্যাজোস্পার্মিয়া। আর দ্বিতীয় কারণ হতে পারে যে স্পার্মের প্রবলেম, প্রবলেমটা সেটা হতে পারে কাউন্টে, সেটা হতে পারে মোটিলিটিতে, সেটা হতে পারে মরফোলজি বা গঠনগত সমস্যা হতে পারে। তো প্রথম কারণে আসি, যেটা হচ্ছে অ্যাজোস্পার্মিয়া। অ্যাজোস্পার্মিয়া আবার দুই ধরনের একটা হয়। একটা বলতেছে যে বাইরে শুক্রাণু বের হয়ে আসে না, কিন্তু অঙ্গকোষের ভিতরে শুক্রাণু থাকে। সেই ক্ষেত্রে আমরা দেখা যায় একটা সিরিঞ্জিং এর মাধ্যমে বা ছোট্ট একটা নিডেলের ছোট একটা মিনি একটা সার্জারি বলতে পারেন, ওভাবে করে বের করে এনে দেখতে পারি সেখানে শুক্রকীট আছে কিনা। যদি দেখা যায় না ওই জায়গায় শুক্রকীট পাওয়া যাচ্ছে, তবে আপনার জন্য অনলি অ্যান্ড ওয়ান অপশন হচ্ছে টেস্ট টিউব। এবং সেটা শুধু টেস্ট টিউব না, IVF এর সাথে আমরা ইক্সি পদ্ধতি বলি, সেটা অবশ্য এটা আমাদের ডক্টরদের ব্যাপার, ওভাবে করে আপনি কিন্তু অবশ্যই এই IVF এ যেতে পারবেন এবং এটাই কিন্তু একমাত্র উপায়। এটা ভাববেন না যে ওই শুক্রকীট ইউজ করে আপনি ন্যাচারালি বা আইইউআই বা অন্য কোনো পদ্ধতিতে বেবি নিতে পারবেন। সো এটা পারবেন না, একমাত্র অপশনই হচ্ছে টেস্ট টিউব। বাট যদি স্পার্ম না পাওয়া যায় সেক্ষেত্রে অ্যাকচুয়ালি আমাদের কিছু করণীয় থাকে না, সরি বলা ছাড়া বা অ্যাডাপ্ট করা ছাড়া, উপদেশ দেওয়া ছাড়া কিছু করার থাকছে না। এখন আসি পুরুষদের যেটা IVF লাগে বা এই জন্য, সেটা হচ্ছে যেটা আমি বললাম যে স্পার্ম আছে বাট নাম্বার কম। নাম্বার যদি অতিমাত্রায় কম থাকে তাহলে কিন্তু ন্যাচারালি বা আইইউআই পদ্ধতিতে যাওয়া সম্ভব না। ঠিক তেমনি স্পার্ম আছে কিন্তু মোটিলিটি নাই, যদি মোটাইল স্পার্ম না হয় তাহলে তাকে টিউব পর্যন্ত যেতে হবে সুইমিংয়ের মাধ্যমে, ওখানে যে এমব্রায়োটা তৈরি হয় তাহলে সেটাও সম্ভব হচ্ছে না। এবং আরেকটি হচ্ছে গঠনগত প্রবলেম। গঠনগত প্রবলেম হলে আমরা যেমন টেস্ট টিউব কেন বলি, এই তিন ধরনের আমরা টেস্ট টিউব বলতেছি কেন? কারণ গঠনগত প্রবলেম হলে ল্যাবে দেখা হয় যে কোন স্পার্মের গঠন ঠিক আছে, ঠিক ওই স্পার্মকে ইউজ করে টেস্ট টিউবের মাধ্যমে এটা ভ্রূণ তৈরি করা হয়, এটাকেই বলছে টেস্ট টিউব। ঠিক তেমনি যাদের মোটিলিটি কম থাকে স্পার্মে, তো ওই স্পার্মগুলোকে নিয়ে এগের ভিতরে ঢুকিয়ে দিয়ে ফুটিয়ে এমব্রায়ো তৈরি করা হয়। সো এই ধরনের প্রবলেম যদি থেকে থাকে, যেমন কাউন্ট কম, মোটিলিটি নাই বা কম এবং গঠনগত প্রবলেম, সেই কারণে কিন্তু আপনার জন্য অপশন হচ্ছে টেস্ট টিউব। সো এই ধরনের প্রবলেম যদি থেকে থাকে অতিরিক্ত সময় নষ্ট করবেন না এবং বারবার স্পার্ম টেস্ট করা, বিভিন্ন ল্যাবে করা, এবং কোনো কোনো ল্যাবে দেখবেন আপনি দিচ্ছে খুব ভালো স্পার্ম, আপনি হ্যাপি হয়ে গেলেন, কিছুদিন আবার ট্রাই করলেন, আবার এই দেখলেন যে pragnency আসতেছে না। সো এভাবে করে সময় নষ্ট করবেন না, কারণ এক দুইবার যদি খুব ভালো স্পার্মও থেকে দিয়েও থাকে তাতেও pragnency আসতেছে না, মনে রাখবেন যে স্পার্মের কোয়ালিটি বা মর্টালিটি নাই বা কম, না হলে pragnency চলে আসতো। কারণ আপনি সব জায়গায় এই ধরনের রিপোর্ট যে আপনি কারেক্টলি পাবেন তাও না। তার কারণ হচ্ছে এগুলো খুবই সেন্সিটিভ একটা টেস্ট, যে কেউ যখন তখন স্পার্ম দেখে কিন্তু বুঝতে পারবে না, হয়তো দেখতেছে যে মুভ করছে, কিন্তু এই মুভমেন্টটা পারফেক্ট কিনা সেটা বুঝতে হলেও কিন্তু প্রপার নলেজ বা প্রপার I লাগবে বা প্রপার অভিজ্ঞতা লাগবে। সো কখনো যদি কোনো রিপোর্ট পেয়ে থাকেন যে মোটিলিটি কম বা গঠনগত মরফোলজি কম বা নাম্বার কম, এই ধরনের কোনো একটা যদি খারাপ রিপোর্ট পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনি মাথায় রাখবেন ভালো রিপোর্টের থেকে এই রিপোর্টটা আপনি গুরুত্ব বেশি দিবেন, কারণ আপনার দরকার pragnency. ভালো রিপোর্ট নিয়ে হ্যাপি হলেন, pragnency আসলো না, তাতে কিন্তু প্রবলেম হয় বা আপনার সময় নষ্ট হচ্ছে। সেই কারণে আপনি হচ্ছে ওই খারাপ রিপোর্টটা ধরে আগাবেন এবং চেষ্টা করবেন ভালো আরেকটা ল্যাব থেকে আরেকটা টেস্ট করে দেখে এই ধরনের প্রবলেমে যদি থাকে, সো ওই সব ক্ষেত্রে ন্যাচারাল ট্রাই করে বা নর্মাল ওষুধ নিয়ে সময় নষ্ট বা ফিনান্সিয়াল বা টাকা নষ্ট না করে আপনি প্রপার ট্রিটমেন্ট বা IVF এ চলে যাওয়ার প্ল্যান করবেন বা চিন্তা ভাবনা মাথায় রাখবেন। এবার আমরা তাহলে তৃতীয় ধাপে আসতেছি বা উভয়ের কি প্রবলেমের জন্য IVF আমরা সাজেস্ট করতে পারি। প্রথমে আসবো কোনো প্রবলেম নাই, উভয়ে দেখলেন কারো কোনোই প্রবলেম নাই, দুইজনের সমস্ত রিপোর্ট পারফেক্ট, কিন্তু দুই বছর বা তারও বেশি সময় ধরে ট্রাই করতেছেন আপনারা, baby হচ্ছে না, সেটাকে আমরা বলতেছি আনএক্সপ্লেইন সাবফার্টিলিটি। এই ধরনের ক্ষেত্রে কিন্তু নেক্সট অপশন হচ্ছে IVF বা টেস্ট টিউব। কারণ যেহেতু আমরা দেখতেই পাচ্ছি না কোনো প্রবলেম নাই, তাহলে কেন হচ্ছে না, তার মানে বুঝতে হবে হয়তো বা ফার্টিলাইজেশন বা যেটাতে ভ্রূণ তৈরি হওয়া বা ভ্রূণত বসা, এখানে কোথাও কোনো প্রবলেম আছে। তো সেই ধরনের ক্ষেত্রে সাজেস্ট করে IVF কেন, যেহেতু ফার্টিলাইজেশনটা বাইরে বা ল্যাবে হচ্ছে, তো ভ্রূণটা যদি তৈরি আমরা বাইরে করতে পারি বা ভালো ভ্রূণ একটা আমরা ভিতরে দিতে পারি, সেই ধরনের ক্ষেত্রে কিন্তু pragnency আসার রেটটা বেড়ে যায়। নেক্সট আরেকটি কারণে আপনারা IVF এ মাথায় রাখবেন, সাপোজ মনে করেন আপনারা অনেকবার ট্রাই করতেছেন, যেমন ওভুলেশন ইন্ডাকশন নিয়েছেন কয়েক সাইকেল, সাপোজ আমি হিসাব যদি ধরি ধরেন ছয় সাইকেল আপনার ইন্ডাকশন নিয়েছেন, তারপরে চলে গেলেন সেকেন্ড ধাপ আইইউআইতে, তিনবার আইইউআই করে ফেলছেন, pragnency আসতেছে না, এই ধরনের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা মাথায় রাখবেন নেক্সট স্টেপ হচ্ছে IVF বা টেস্ট টিউব।